সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ 13ই নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 26শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার।
জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং যেহেতু আজ কার্তিক মাসের শেষ বৃহস্পতিবার, আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন মা লক্ষ্মীর পাঁচালী কিংবা মা লক্ষ্মীর যে কোনো শক্তিশালী মন্ত্র। আমি জানি আপনারা খুবই ব্যস্ত, তার সত্ত্বেও যে কোনো কাজকর্ম করার সময় নিজেদের মোবাইল ফোনে মা লক্ষ্মীর মন্ত্র অথবা পাঁচালী চালিয়ে রেখে দিন। যখন সেই মন্ত্র চলাকালীন আপনি কোনো কাজকর্ম করবেন, সেই কাজে যেমন সফলতা আসবে, ঠিক তেমনই অন্যান্য কাজের ক্ষেত্রেও আপনারা এগিয়ে থাকতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা মন থেকে একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যান এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে অবশ্যই আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি, আজকের নক্ষত্র মঘা, আজকের করণ তৈতিল, এরপরেই শুরু হয়ে যাচ্ছে গড়করণ। আজকের যোগ হচ্ছে ব্রহ্ম, এরপরেই শুরু হয়ে যাচ্ছে ইন্দ্রযোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 41 মিনিট ও 44 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 28 মিনিট এবং 40 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ, অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি 1টা বেজে 20 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর 1টা বেজে 41 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 43 মিনিট এবং 38 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 26 মিনিট এবং 45 সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করে ফেলতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল 10টা বেজে 17 মিনিট এবং 22 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 30 সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর 2টো বেজে 36 মিনিট থেকে বিকাল 3টা বেজে 19 মিনিট এবং 16 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা অন্যের বিষয়ে আজকে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না, অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। ধর্ম সংক্রান্ত বিষয়ে আজ আপনাদের আগ্রহ বাড়তে চলেছে। ঈশ্বরের প্রতি ভক্তি অনেকটাই বাড়বে। বর্তমান সময়ে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে, যা আপনাদের রাশিতে সপ্তম ঘরে শুভ ফল দিচ্ছে। আর দেবগুরু বৃহস্পতি যেহেতু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই আজকের দিনে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আপনারা সর্বোচ্চ পরিমাণে পেতে চলেছেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে বিশেষ করে আর্থিক লেনদেন করার সময় মা লক্ষ্মীকে স্মরণ করে চলবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যান। প্রিয় বন্ধুর জন্য আজ সাংসারিক ক্ষেত্রে কিছু খুশির খবর আসতে পারে। এছাড়াও আপনাদের নতুন কোনো বন্ধু আজকে হবে। পেশাদারদের জন্য সময়টা আজকে খুব উপযুক্ত সময় হতে চলেছে। বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে। আপনার সুন্দর ব্যবহার এবং সুন্দর কথাবার্তা আজ আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে। কোনো দুঃসংবাদ আপনাদের পরিবারে আজকে আসতে পারে। বিশেষ করে সন্ধ্যার সময় কোনো খারাপ খবর আসার সম্ভাবনাটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। আজকে কোনো গুরু দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে এবং নিজের জন্য খুব একটা সময় কিন্তু আপনি পাবেন না। তাই অন্যের বিষয়ে আজকে অতিরিক্ত বাড়াবাড়ি না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। আজ আপনাকে বিশ্বস্ত কোনো মানুষ যথেষ্ট পরিমাণে ঠকাতে পারে এবং বিশ্বস্ত মানুষের কাছ থেকেই আপনারা প্রতারিত হতে পারেন। আর্থিক লেনদেনগুলি আজকে একটু বুঝে শুনে করবেন। চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা এমন কাউকে বিশ্বাস করবেন না যে প্রথম ক্ষেত্রে আপনার সঙ্গে প্রতারণা করেছে। বিষণ্ণতা আজকে অনেকটাই বৃদ্ধি পাবে, মানসিক চাপ থাকবে এবং কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু আজকের বেশিরভাগ সময়টা কাটবে। যারা অর্থনৈতিক দিক থেকে বিভিন্ন রকম সমস্যায় ভুগছিলেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও উন্নতিকর সময় হবে। লটারি ফাটকার মাধ্যমে প্রাপ্তি হতে পারে। সঞ্চয়ের দিক কিন্তু খুব একটা ভালো হবে না, তবে আয় ব্যয়ের মধ্যে সমতা ভালো থাকবে। চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। শুভ কাজে আজকে কিছুটা হলেও বাধা পাবেন। নিজের গোপন কথা কিংবা নিজের দুর্বল বিষয় কারোর সঙ্গে অতিরিক্ত শেয়ার না করাই আপনাদের জন্য ভালো হবে। যারা পুরাতন রোগী রয়েছেন তারা একটু সাবধান থাকার চেষ্টা করুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হন।
আজ আপনারা প্রিয় কোনো ব্যক্তির কাছ থেকে কিংবা অচেনা কোনো মানুষের কাছ থেকে খুব দামি উপহার পেতে পারেন। তবে এমন কোনো দামি জিনিস যা আপনার কেনার সাধ্যের বাইরে, এমন জিনিস উপহার হিসেবে গ্রহণ না করাই আপনাদের জন্য ভালো হবে। বিভিন্ন আটকে থাকা কাজে আজকে কম বেশি অগ্রগতি লক্ষ্য করবেন। সহকর্মী এবং অন্যান্য প্রিয় মানুষদের সহযোগিতা পেতে পারেন। কিছু ক্ষেত্রে আপনাকে অনেকেই সহযোগিতা করবে, আবার কিছু ক্ষেত্রে কয়েকজন আপনার সমালোচনা করতে পারে। বিশেষ করে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার চেয়ে বয়সে বড় কিংবা আপনার বাবা মায়ের সমবয়সী কোনো ব্যক্তি আপনাকে যথেষ্ট পরিমাণে সমালোচনামূলক পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। যারা সঙ্গীত শিল্পী রয়েছেন, সঙ্গীত চর্চায় আগ্রহী রয়েছেন, তাদের জন্য আজকের সময়টা বেশ অনুকূল থাকবে। আজ আপনারা পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করবেন এবং পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলবেন, অন্যথায় আপনার অযথা অতিরিক্ত কথাবার্তা আপনার বিপদের কারণ হতে পারে। যারা আইনজীবী রয়েছেন, আইনি ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। কৃষিজীবীদের জন্য সময়টা বেশ অনুকূল থাকবে। যারা পোশাক ব্যবসায়ী কিংবা সেলাইয়ের সঙ্গে যুক্ত কোনো কাজকর্মের ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন, তাদের জন্য সময়টা কম বেশি অনুকূল থাকবে। কিছু ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। বর্তমান সময়ে আপনাদের রাশিতে সূর্য এবং বুধের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে কিছু শুভ যোগের সৃষ্টি হচ্ছে। এর ফলে কিন্তু আপনাদের শারীরিক দিক, আর্থিক দিক এবং বিভিন্ন আটকে থাকা কাজে আপনারা লাভ করবেন। কেতুর শুভ গোচরের কারণে খুব বড় কোনো সমস্যা থেকে একটুর জন্য আপনারা রক্ষা পেতে চলেছেন। উচ্চশিক্ষার জন্য কিংবা খুব গুরুত্বপূর্ণ কাজের জন্য দূরে কোথাও যাত্রা হতে পারে। যারা বাসস্থান পরিবর্তনের পরিকল্পনা করছিলেন, তাদের জন্য সময়টা আজকে বেশ ভালো কাটবে। সম্পত্তি ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে ভাই বোন অথবা বাড়ির গুরুজনদের মধ্যে যে সমস্যা চলছিল তা কিন্তু আজকে অনেকটাই দূর হয়ে যাবে। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 33, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল 7টা বেজে 11 মিনিট থেকে দুপুর 12টা বেজে 49 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।